আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন একটি আমল আছে, যদি কোনো ব্যক্তি সে আমলটি করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দুইটি বিশাল পর্বত সমতুল্য নেকি তার আমল নামায় দান করবেন। আসুন আমরা জেনে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সে আমলটি সম্পর্কে। বুখারী শরীফের তেরোশো পঁচিশ নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে সে এক কিরাত পরিমাণ নেকি লাভ করবে। আর যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজ আদায় করে এবং তার দাফন কাজে অংশগ্রহণ করে তার জন্য দুই কিরাত পরিমাণ সওয়াব লাভ হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, দুই কিরাত কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটি বিশাল পর্বত সমতুল্য। অর্থাৎ যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজে শরিক হবে এবং তার দাফন কাজে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দুইটি বিশাল পর্বত সমতুল্য নেকি তার আমল নামায় দান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জানাজার নামাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।